আর চট্টগ্রামের নিজে হলদি খেলার বলি খুব জনপ্রিয়। তো যেহেতু খেলার বলি দি, তো আমি যে সিটেঙ্গে বাসা তাই বয়স দি মানে খেলার বলি যে এত বেশি জনপ্রিয় অনেক কল্পনা গণ্য ফেরিবেন। তো এরা পেঁয়াজ কুড়ি, কাঁচামরিচ, রুন, তারপরে হলো জিরা আর ইচা মাছ, কেলার বলি, তারপরে নুন। তো আই করে ডেকসি বয়া দিয়ে ডেকসি বয়া দিয়ে রোল দিয়ে আই একানা করে তেল দিয়ে দিই। তো এই যারা যারা কেলার বলি নচিনন তারারও হই কেলা গাছের কলা কলা গাছের ভিতর হলদি মাজার মতো তাই বলদি আর আর কলা কেলার বলি হই। তো ওনারা কি হন আই হইতে পারি। তো আর আর বলতে খুব জনপ্রিয় খাবার। তো এদের মধ্যে নাই আস্ত জিরে দিয়ে, মানে গোড়া জিরে দিয়ে, গোড়া জিরা বরাবরের মতো আর পছন্দ। অনেকে হলদি জিরা পছন্দ নকরি ধরন, বাট এই যে গোড়া জিরে দিয়ে তরকারি রাঁধি চাইবেন সেই রকম টেস্ট। তো এটা আমি পেঁয়াজ গিন দিয়ে দিই, তো পেঁয়াজ গিন দিয়ে দিই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sharmin cooking world. I দি ওনার শারমিন আফা আর ব্লগ ইয়া লইয়ারে রান্নার ভিডিও লই আগে গই ওনার মাঝে। তো আশা করি ভিডিও ওনারা তো ভালো লাগিব। তো এর দি I দি রোন রোন দি ইন দি I একখানা করে লাড়ি সাড়ি দিও। তো এর দিম দল দিয়ে আর একখানা করে রোন দিয়ে আর একখানা করে কাঁচামরিচ ফালি করে দিয়ে। তো কাঁচা মানে কালার বলে তো বহুত বহুত জন বহুত করে খায় আরও খায়। তো আজি স্পেশালভাবে অন্যরকম করে রাঁধির। বিশ্বাস গরম যার নাম যারা আলসে আলসিয়া মানে আছে তারা তাড়াতাড়ি করে দিয়ে রাঁধে এই রান্নাও কি রাঁধি ফেলাতে পারিবে। তো এই আরে দিক দিয়ে দিয়ে ইসা মাছ ইসা মাছ কিন্তু এখন দেবান দেয় বাজা বাজা করে বিশ্বাস গরম ঘেরানো চড়ে এরে মানে মনে ফেটায় হোসার আর খাইবার লাই। তো এই এন্ডিলে করে হলদি ভাজি ফেলাইবেন, ইসা মাছ দিয়ে এলে এলে করে লাড়ি সারি ভাজি ফেলাইবেন। তো এটা দেখতে লাগবেন। এখন আই হলদি হলুদের গুঁড়ো আর নুন দিও। আর হলদি বেশি উপকরণ দিয়া না পরে এবার গড় তো অনত জিন তাহে এই ইন দিয়ে রোল দিয়ে অন সুন্দর করে একবারে রাঁধা হয়ে যাব কই। আর অনেক বেচালার ভাই বোন হলদি এই জিনিসগুলো রাঁধিন না জানে, অনরাল্লাই আজি আর এই ভিডিও। তো অনরা চালি এন্ডিলে করে লাঁদি হেবেলে পারিবেন গরম গরম ভাতর লগে আর লুটির লগে যদি লুটি দিয়ে যদি হন তাহলে তো হতাই নাই। দেইবেন এক নিমিষ হল দিয়ে এক এক যে এক প্লেট ভাত তাই এটা যাবে তিন প্লেট ভাত ফেলতে পারিব। তো এখন আই কলার বৌলি কিন দি ফেলে, কলার বৌলি এখন দিউম দেবেন দেন অত বেশিক্ষণ সময় নলাগিব। মানে কি সিটাঙ্গা হতা হোর আই আটকে যাবে। তাই এগিন দেয় লাড়ি সারি দির।
তো বন্ধু যারা যারা আজ চ্যানেল নতুন, যারা যারা আজ চ্যানেল এখনো সাবস্ক্রাইব না করুন, চাই একটু কুল করে আবার চ্যানেল যে সাবস্ক্রাইব করিবেন আর পাশে দেখা বেল আইকন অন করে দিবেন। বেল আইকন অন করে দিলে হইব কি, আজ আবার যখন এই ভিডিও যাইব মনার আছে টুকুস করে নোটিফিকেশান যাবো। আর যারা যারা চ্যানেল সাবস্ক্রাইব করবেন ওনারা বেশি বেশি করে ধন্যবাদ। তো এই তো দেখতে লাগবেন আয় আর সারি দিয়ে এখন আবার বরুণ দিয়ে দিও। তিন চার মিনিট বাদে আই চুলার এই বরুণ তুললুম। এই যে সন আই কিন্তু চুলার আস্ত গুঁড়ো করে দিয়ে আর এখন পানি নদী একদম পানি বাইরের একদম পানি বাইরের। এই যে সন, ও গরম গরম ধোয়া বাইরের গেরানে ব ব মানে হুসবো আর কি, গেরান মানে হুসবো। তো এই তো সন, এই যে আবার লাড়ি সারি দির খুব সুন্দর কালার চলে এসছে। আয় একখানা করে লইয়ে রাখা একখানা করে খাইছা কেন নুন ইনা নময়। আর এখানে তো বেশিক্ষণ সময় ন লাগে। তো লাড়ি সারি দিয়ে আবার বরুণ দিয়ে দিয়ে আবার দু তিন মিনিট বাদ হল দিয়ে বরুণ তুললি। এই যে সন কি সুন্দর দেখুন না, তাড়াতাড়িও গিয়ে গই, বেশিক্ষণ ন লাগে, বেশিক্ষণ ন লাগে। হ্যাঁ, বারবার লাড়ি সারি দিয়ে লাগে যাবো বলে। আর রান্না প্রায় শেষ পর্যায়ে। আবার বরুণ দিও, এক মিনিট পর দিয়ে নামাই ফেলিও ও গিয়ে গই আর কালার বলে রেসিপিতেও বন্ধু আর এই রেসিপি অনরত্তম কেয়ার লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আর রেসিপি অন্যরকম ভালো লাগে প্লিজ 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 আবার একখানা বেশি বেশি করে সাপোর্ট করিবেন আর শারমিন কুকিং ওয়ার্ল্ডর ওরা তাহিবেন, ঠিক আছে? তো এখন একখানা দিয়ে প্লেটের নিজের দিয়ে ডালি লোর সন কত সুন্দর একবারে জুরজুর গিয়ে এবারে আলু ভাজি নানো গিয়ে গই, ঠিক না? তো ওই বন্ধু আজ এর মতো বিদায়, আল্লাহ হাফেজ।